আচ্ছা, এই ভিড়টা দেখে মনে হচ্ছে না যে একটা দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর ভেতরে কিছুক্ষণের মধ্যেই আমাদের ঢোকানো হবে লাইন করে? বাস্তব কিন্তু তা নয়। আজকে 25শে ডিসেম্বর, আর আমি এখন রয়েছি ব্যারাকপুরের ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে। এরা প্রতি বছরই খুব সুন্দর করে স্কুল সাজায় 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে, আর সেটা দেখব বলেই ঢুকছি। হঠাৎ করে দেখে অনেকের মতো আমারও মনে হয়েছিল যে সান্টা ক্লজ সত্যি সত্যি অনেক গিফটের ভান্ডার নিয়ে বসে রয়েছে সবাইকে বিলাবেন বলে। যাই হোক, ভুল ভাঙলো আর সামনের দিকে এগিয়ে গেলাম। এই স্কুলের student Aritrika all India painting প্রতিযোগিতায় 4th position পেয়েছে, আর তার ছবিও এখানে ডিসপ্লে করা রয়েছে। অপূর্ব সুন্দর। ও বাবা, জুনিয়র সেকশনের ছোট্ট বাচ্চারাও কিন্তু ক্রাফটে কম যায় না, তাদের কাজকর্ম এরকম ডিসপ্লে করা রয়েছে। কি সুন্দর সব তৈরি করেছে হাতের কাজ। সত্যি এই সমস্ত দেখতে দেখতে কিন্তু খুবই অবাক হয়ে যাচ্ছিলাম। এত সুন্দর করে সাজানোর জন্য কত দিন ধরে কত রকমের পরিকল্পনা আর কত অর্থ ব্যয় হয়েছে সেটাই খালি ভাবছিলাম। আর যেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না সেটা হচ্ছে ফুলের সমারোহ। এত অপূর্ব সুন্দরভাবে ফুল দিয়ে পুরো স্কুল বাড়িটাকে সাজিয়ে তুলেছে, আর তার সঙ্গে মানানসই লাইট, সব মিলিয়ে একদম একটা যেন স্বপ্নের পরিবেশ। আসলে এটা একটা পুষ্প প্রদর্শনী। কোন কোন প্রজাতির গোলাপ এখানে আনা হয়েছে সেগুলো সব টবের পাশে পাশে লেখা আছে, আর কোন ব্যক্তিদের কাছ থেকে এই গাছগুলো এসেছে সেটাও কিন্তু লেখা রয়েছে।
যথেষ্ট পরিমাণে ভলান্টিয়ার রাখা রয়েছে, তারা কিন্তু খুব সতর্ক দৃষ্টি রেখেছেন যে ফুলের কেউ যেন কোনো রকম ক্ষতি না করতে পারে। আর আরেকটা ফুল দেখতে ভীষণই মিষ্টি, কিন্তু কোথাও নাম লেখা নেই। এই যে এই হলুদ রঙের ঝিলিমিলি ফুলটা, এর নাম যদি কারো জানা থাকে একটু কমেন্টে জানাবেন। ব্যারাকপুরে একটা প্রোটেস্ট্যান্ট আর একটা ক্যাথলিক, মোট দুটো চার্চ আছে, কিন্তু সেই দুটো চার্চেও এত অপূর্ব সুন্দরভাবে সাজাতে পারেনি, যেটা এই ডগলাস স্কুলে এসে দেখলাম। একপাশে দেখলাম অনেক অ্যাডেনিয়াম গাছ খুব সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে। রেনডিয়ার আর christmas ট্রি, এই দুটো ছাড়া তো christmas এর সাজসজ্জা পূর্ণ হয় না। তো সেখানেও দেখলাম খুব সুন্দর করে রেনডিয়ার দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক তার পাশেই রয়েছে অপূর্ব সুন্দর এবং বিশাল বড় আকারের একটা christmas ট্রি। খুব হালকা করে শুরু থেকেই শুনে আসছি christmas এর নানান ধরনের গান, কিন্তু কপিরাইট এসে যাবে সেই ভয়ে কোনো গানই শোনানো গেল না। তবে যে কোনো সঙ্গীত বা যে কোনো শব্দ সুরেলা, সেটা যে চারপাশের পরিবেশকে অনেক গুণে মহিমান্বিত করে দিতে পারে বলা যেতে পারে, সেটা কিন্তু এইখানে না আসলে বোঝা যেত না। আচ্ছা, তাহলে আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে জানাই happy new year in advance.